আমি প্রথমে মহান মে দিবস উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি। আর এই মে দিবসের আমার প্রথম যে বার্তা, সেটা এই অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে যে অবিলম্বে সর্বপ্রথম জাতীয় সংসদ নির্বাচন ব্যবস্থা করে জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করে আপনারা সসম্মানে আপনারা নিজ নিজ অবস্থানে চলে যাবেন। এটাই হচ্ছে আমার মে দিবসের প্রধান বার্তা বা প্রধান বক্তব্য। নতুন প্রজন্মে আমাদের যে আইকন, জাতি যার দিকে তাকিয়ে রয়েছে, সে মহান নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিকে জাতি তাকিয়ে আছে। তারেক রহমান নতুন প্রজন্মের আইকন, সুতরাং তারেক রহমানের প্রতি যারা নতুন ভোটার যারা হয়েছেন, আমি বিশ্বাস করি তারা তারেক রহমানের প্রতি আকৃষ্ট হয়ে তার নেতৃত্বের প্রতি আস্থা রেখে তারা তারেক রহমানের নেতৃত্বে আগামীতে যে সরকার গঠিত হবে বা গঠন করার জন্য তারেক রহমানের দলকেই এই নতুন ভোটাররা বা এই প্রজন্ম ভোট দেবে, এই আশা থেকেই আমার বিশ্বাস যে এই যারা এই নতুন ভোটার, আমরা ভুল করলেও তারা তাদের সিদ্ধান্ত দিতে ভুল করবে না, তারা সঠিকভাবেই তারা তারেক রহমানকে তারা বেছে নেবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। এই প্রত্যাশা থেকেই আমি মনে করি যে নতুন ভোটার যারা হবে তারা তারেক রহমানের নেতৃত্বটাকে বেছে নেবে, সেই কারণেই তারা তারেক রহমানকে ভোট দিয়ে আগামী দিনের রাষ্ট্রনায়ক হিসাবে নির্বাচিত করবে। ধন্যবাদ।
জি, অসংখ্য আপনার নাম আর ইয়াটা।
আমার নাম আনিসুল ইসলাম সানি, আমার বাসা নারায়ণগঞ্জ। আমি বিএনপির অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস কেন্দ্রীয় কমিটির যুগ্ম।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। পানি খেতে হবে। ফুটেজটা নিন। পানি নাই।